দুই হাজার আট থেকে নিয়ে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগ পর্যন্ত যদিও আমরা হজরত বুজুর্গ ওলামা একরাম জেল জরিমানা, হামলা মামলা, বিভিন্ন অপকর্মে বিভিন্ন দায়ে যুক্ত ছিলাম, কিন্তু দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে নিয়ে আর কেউ এদেশে ভালো থাকুক বা না থাকুক, কে ভালো থাকছে কি থাকছে না এটা আমি দেখছি না, কিন্তু বুকে হাত রেখে বলছি এদেশের হজরত বুজুর্গ ওলামা একরাম খুব ভালো আছে, বলেন আলহামদুলিল্লাহ। কথা কি সত্য বললাম না মিথ্যা বললাম? কে কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। বাকি আমাদেরটা একটু বজ্রকণ্ঠেই বললাম, যেহেতু আমরা দুই হাজার আট থেকে নিয়ে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত খুব জুলুম, নির্যাতন, হামলা মামলা বিভিন্ন কারণে ঘরে থাকা হয় নাই, কিন্তু দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে নিয়ে এদেশের হজরত বুজুর্গ ওলামা একরাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদেরকে অনেক ভালো রেখেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আরো শুকরিয়া জ্ঞাপন করছি যে এখন আমরা জবান খুলে, বুক খুলে আল্লাহর এই কোরআনের কথা, রাসূলুল্লাহর বাণী আমরা মানুষের সম্মুখে উন্মুক্তভাবে বলতে পারতেছি, বলেন আলহামদুলিল্লাহ। আপনারা কি চান এমন একটা পরিবেশ থাক? যদি আমরা চাই যে দেশের হজরত বুজুর্গ ওলামা একরাম বুক ফুলিয়ে কোরআনের কথা বলুক, তাহলে এই কোরআনকে শুধু মসজিদে বসে তেলাওয়াত করলে হবে না, শুধু মানুষ মারা গেলে তেলাওয়াত করলে হবে না, এই কোরআন পরিবার থেকে নিয়ে, পারিবারিক থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত এই কোরআনকে যদি আমরা সংবিধানের স্থানে রাখতে পারি, তাহলে দেশের বুজুর্গ ওলামা একরাম বুক ফুলিয়ে কোরআনের আইন বাস্তবায়ন করে কথা বলবে, ঠিক না বেঠিক বলে? মোহতারাম হাজরিন, এই জন্য খুতবার দিকে না গিয়ে চলেন আমরা মূল আলোচনা শুরু করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। রব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা আনকাবুত আয়াত নাম্বার দুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ডেকে বলছেন, এ পৃথিবীর মানুষ শোনো, আহাসিবান নাসু, পৃথিবীর মানুষ তোমরা কি মনে করেছো, আইয়াতরাকু, তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়ুতরাকু, তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, তোমরা কেবলমাত্র শুধুমাত্র এতটুকু কথা বলবে যে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি। ভালো করে বুঝেন, সংক্ষিপ্ত সময়ে খুব গুরুত্বপূর্ণ কথা বলে যাব। রব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা আনকাবুতের দুই নাম্বার আয়াতে ডেকে বললেন, পৃথিবীর মানুষ শোনো, আহাসিবা, তুমি কি মনে করেছো, আহাসিবান নাস, হে পৃথিবীর মানুষ তোমরা কি মনে করেছো, তোমরা কি ধারণা করেছো যে আইয়ুতরাকু, তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, তোমরা বলবে আমরা ঈমান এনেছি, ওয়া হুম লা ইউফতানুন, তোমাদেরকে পরীক্ষা করা হবে না।
ভালো করে শুনেন, রব বললেন যে তোমরা কি এটা মনে করে বসে আছো যে তোমরা বলবে আল্লাহ আমরা ঈমান এনে ফেলেছি আর আমি তোমাদেরকে একেবারে এই কথা বলার কারণে জান্নাতে দিয়ে দিব, লা ইউফতানুন, তোমাদের কোনো পরীক্ষা আসবে না, হামলা মামলা আসবে না, জেল জরিমানা আসবে না, এত সহজ জান্নাত। ঠিক না ঠিক বলে? গ্রামের পরিভাষায় বলে তাকে, ও দুদু তুমি যা মনে করছো তা না, জান্নাত অত সোজা না। ঠিক না ঠিক বলেন? তাহলে সূরা আনকাবুতের দুই নম্বর আয়াতে বুঝতে পারলাম মানুষের উপর পরীক্ষা আসবে। কি আসবে জোরে বলেন? পরীক্ষা আসবে। রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল বাকারার অপর এক আয়াতে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার বলেন। রব ডেকে বলছেন, প্রথম আয়াতে বুঝলাম আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ শোনো, তোমরা কি এই কথা মনে করো না যে তোমরা শুধু বলবে আমরা মুসলমান আর আমরা ঈমান এনে ফেলেছি, তোমাদেরকে পরীক্ষা করা হবে না, এই কথা ভাবার কোনো সুযোগ নাই। সূরাতুল বাকারার দুই নাম্বার পারায় আল্লাহ বলবেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, দুইটা তাকিদ, আরবি গ্রামার যারা জানে তারা জানে, ওয়ালা লামে তাকিদ এবং নুনে তাকিদ, দুইটা তাকিদ দুইটা গুরুত্ব দিয়ে আল্লাহ বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ আমাদেরকে কি করবেন সবাই বলেন তো দেখি, জবান খুলে বলেন। পরীক্ষা না দিয়েই কি আপনি জান্নাতে যেতে চান? জান্নাতকে তো সোজা, ঠিক না ভাই ঠিক বলেন? আল্লাহ বলছেন গোলাম শোনো, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। রব্বুল আলামিন বলছেন পৃথিবীর মানুষ শোনো, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। তবে কোন কোন জিনিস দিয়ে পরীক্ষা করবে একটু শোনো। এক নম্বরে বলে মিনাল খাউফ, আল্লাহর পক্ষ থেকে ভীতি দিয়ে আমাদেরকে পরীক্ষা করা হবে। আমাদেরকে বিভিন্ন সময়ে জেল জরিমানা, হামলা মামলার দেখায় ভয় দেখাবে, ঠিক না বেঠিক জোরে বলেন? এতে আমরা বিন্দু মাত্র ভয় পাই না, ঠিক না বেঠিক বলেন? কারণ যে দেহে ইমানের মহামূল্যবান দৌলত আছে, যেই দেহে কালিমা আছে, যার সিনায় কোরআন আছে, যার ঘরে কোরআন আছে, যেই ঘরে মসজিদে কোরআন আছে, যারা সবথেকে বড় দৌলত পেয়েছে, এই দৌলত যাদের কাছে আছে তারা কোনোদিন ভয় পেতে পারে? লিল্লাহি তাকবীর। ভয় পাবেন? অসময়ে এই ভয় পাই নাই, আর এখন তো আমাদের সময়, এখন তো আমাদের সময়, ঠিক না ঠিক বলেন? রব্বুল আলামিন বলেছেন তাহলে শোনো, বাকি আমি আল্লাহ তোমাদের কাছ থেকে পরীক্ষা নিব। মিনাল খাউফি, এক নম্বরে ভয় দেখিয়ে, ওয়াল জুই, কখনো কখনো আমাদের দেশে দুর্ভিক্ষ লাগবে এই কথা বলে আমাদেরকে ভয় দেখাতে পারে।
কথা বলেন। এমনও তো হতে পারে তোমাদের দেশের প্রতিবেশীরা তোমাদেরকে পেজ দিবে না অথবা বিভিন্ন জিনিস দিবে না, এটা বলে ভয় দেখাইতে পারে। তবে তোমাদের ভয়ের কোনো কারণ নাই। হতে পারে আমি আল্লাহর পক্ষ থেকে এটা তোমাদের জন্য একটা পরীক্ষা। আমরা কি ভয় পাবো? আমাদের প্রতিবেশী যদি আমাদেরকে কিছু নাও দেয় তাহলে আমাদের কোনো সমস্যা? আমাদের জন্য কে যথেষ্ট? জোরে বলেন কে? আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। কে আমাদের কি দিল আর কে দিল না এটা দেখার সময় আমাদের। রাব্বুল আলামিন বললেন আর একটু শোনো, তিন নাম্বার ওয়ানাকসিম মিনাল আমওয়াল, তোমাদেরকে কখনো কখনো অর্থ সম্পদ নিয়ে নিয়ে তোমাদেরকে পরীক্ষা করব, আবার কখনো কখনো আনফুসুম, এবং তোমাদের নিজেদের আত্মাটাও কখনো দিয়ে দেওয়া লাগতে পারে ইসলামী আন্দোলনের জন্য। ঠিক না বেঠিক? জোরে বলেন। ওয়াসামারাত, আল্লাহ বলছেন কৃষি ক্ষেত খামারের যেই সমস্ত জিনিস উৎপাদন হয়, হতে পারে এই সমস্ত জিনিস দিয়ে তোমাদেরকে পরীক্ষা নেব। তবে মুমিন কারা হবে একটা বিষয় বোঝা লাগবে। আল্লাহ বলছেন এই সমস্ত জিনিস দিয়ে পরীক্ষা দেওয়ার পর যারা ধৈর্য ধারণ করবে, ইসলামী আন্দোলনের উপর টিকে থাকবে, সত্যের উপর টিকে থাকবে, রব বলেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ বলছেন যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, তাদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ পড়েন। তাদের জন্য কি জোরে বলেন? রাব্বুল আলামিন অপরে কাতে বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের দুই নাম্বার পারা সূরাতুল বাকারা, আল্লাহ বললেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। আবার উনত্রিশ নাম্বার পারায় দুই নাম্বার আয়াতে আল্লাহ বললেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তোমাদের জন্ম এবং মৃত্যু সৃষ্টি করেছি এই জন্যই যে তোমাদেরকে পরীক্ষা নিব। সুবহানাল্লাহ বলেন। বারবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমাদের পরীক্ষা দেওয়া লাগবে, পরীক্ষা দেওয়া এই জন্যই তো আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। তাহলে পরীক্ষা দিতে আমাদের কোনো অসুবিধা? এই জোরে বলেন অসুবিধা নাই। পরীক্ষা দেওয়ার জন্য আমরা সর্বদা প্রস্তুত। লিল্লাহি তাকবীর। রব্বুল আলামিন বলেন মুমিন শোনো, তোমরা যদি পরীক্ষা দিয়ে যেতে পারো তোমাদের কয়েকটা জিনিস আমাকে দেওয়া লাগবে, এইগুলো দেওয়ার পরে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের ওয়াদা দিলাম। সুবহানাল্লাহ জোরে পড়েন। রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম লাহুমুল জান্নাহ। এই আয়াতে আল্লাহ বলছেন, ইমানদার মুমিন শোনো, তোমরা আমাকে দুইটা জিনিস বুঝায় দিবা, বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে কয়টা জিনিস দেওয়া লাগবে? আরো জোরে। আল্লাহ বলছেন, গোলাম শোনো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে গ্রহণ করব তোমাদের নফস, তোমাদের আত্মা, তোমাদের রূহ, তোমাদের নফস, তোমরা নিজেদের জীবন, এটা আমি আল্লাহকে দেওয়া লাগবে। আমাদের এই আত্মা, আমাদের এই রূহ, আমাদের এই জীবন কাকে দিব? জোরে বলেন। আল্লাহ বলছেন, বান্দা শোনো, আমি তোমার হাতে জান্নাতুল ফেরদাউস তুলে দিব, তুমি আমার কাছে দুইটা জিনিস তুলে দিবা। এই আয়াত বলছেন, এক নম্বরে তোমার জীবন আমি আল্লাহর কাছে তুলে দিবা, ওয়া আমওয়ালাহুম, তোমাদের অর্থ সম্পদ, তোমাদের মাল, এই দুইটা জিনিস আমার হাতে তুলে দিবা, আমি আল্লাহ বিআন্না লাহুমুল জান্নাহ, আমি তোমাদের হাতে জান্নাত তুলে দিব। সুবহানাল্লাহ পড়েন। তাহলে জান্নাত পাওয়ার জন্য আমাদেরকে আল্লাহর কাছে কয়টা জিনিস দিতে হবে? নিজেদের জীবনও আল্লাহকে দিয়ে দিতে হবে, নিজেদের অর্থ সম্পদ, এই দুইটা জিনিস আল্লাহকে দিয়ে দিয়ে আল্লাহর হাতে আমাদের জীবন এবং মাল দুইটা জিনিস হাতে বুঝিয়ে দিয়ে এরপর আল্লাহ বলবেন, বান্দা তুমি আমাকে দুইটা জিনিস বুঝিয়ে দিয়েছো, এই নাও তোমার আমি জান্নাত বুঝিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। জান্নাত তো সোজা চলে যাবে না তো তাড়াতাড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকাতে বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। রব বলছেন, গোলাম শোনো, এই দুইটা জিনিস আমি যে চাইলাম, কুল হে রাসূল আপনি পৃথিবীর মানুষদেরকে জানায় দেন, ইন্না সালাতি, আমরা নামাজ পড়ব কার জন্য? এদিকে তাকান, নামাজ পড়ব কার জন্য? কুল হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি, আমার নামাজ, কার নামাজ? আমার নামাজ, অনুসুকি, আমার কুরবানি, আমার নামাজ, আমার কুরবানি, আমাহইয়ায়া, জীবন আমাদেরকে যিনি দান করেছেন তিনি কে? এই জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ বলছেন, বান্দা শোনো, তোমার হায়াত, তোমার জীবন, এগুলো যেহেতু আমি দিয়েছি, এটা যদি দিতে হয় একমাত্র কাকে দেওয়া লাগবে? জোরে বলেন। নাকি কোনো দলকে? দলকে দিলে কোনো লাভ আছে? লাভ এতটুকু আছে, মনে করেন আপনি একজন সাধারণ কর্মী মারা গেলেন, সর্বোচ্চ হয়তো চেয়ারম্যান মেম্বার এসে বলতে পারে যে আমার এই দলের কর্মীটা ভালো ছিল, এই যে মাটি দিয়ে থুয়ে যে যাবে আর জীবনে কোনোদিন আপনার খবর নেবে না, ঠিক না বেঠিক বলেন? আমরা বাস্তব দেখতেছি তো তাই, আমরা বাস্তব দেখতেছি তাই। মহতারাম হাজিরিন, তো তাহলে আমার জীবন দিয়েছেন আমাদেরকে আল্লাহ, আমরা এই জীবন উৎসর্গ করব কার জন্য?
জোরে বলা লাগবে। ওয়া মাহইয়ায়া, জীবন দিব আল্লাহর জন্য, যত জীবন আমাদেরকে দিয়েছেন আল্লাহ। ওয়া মামাতি, যদি আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই, এটাও হবে কার জন্য? আল্লাহ বলছেন রব্বুল আলামিন, তোমার বেঁচে থাকা, তোমার মরে যাওয়া, তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার হজ, তোমার যাকাত, এই সব কিছু হবে একমাত্র কার জন্য? জোরে বলেন, রব্বুল আলামিনের জন্য হবে। মুসলমান ভাইয়ের আমার, খুব সংক্ষিপ্ত সময়, তাহলে আসুন কথার ইতি টেনে নেই। এক নম্বরে সূরা আনকাবুতের দুই নম্বর আয়াতে আমরা বুঝতে পারলাম আল্লাহ আমাদেরকে বলছেন শুধু তোমরা ইমানদার মুসলমান এই কথা বলেই তোমরা জান্নাতে যেতে পারবা না, আল্লাহর পক্ষ থেকে তোমাদের পরীক্ষা আসবে। ঠিক না বেঠিক বলেন? দুই নম্বর সূরাতুল বাকারা দুই নম্বর পারার আয়াতের মাধ্যমে আল্লাহ বলছেন, গোলাম শোনো, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। পরীক্ষা করার কথা যিনি বলেছেন তিনি কে? তাহলে দুইটা কোন কোন জিনিস দিয়ে পরীক্ষা করবেন এখানে উল্লেখ করা হয়েছে। তিন নম্বরে অপর এক আয়াতে তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন বলেছেন, বান্দা শোনো, আমি আল্লাহ তোমার কাছ থেকে জান এবং মাল আমাকে দিয়ে দিবে, তোমার জান এবং মাল আমি আল্লাহ তোমার হাতে সোপর্দ করে দিব জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ পড়েন। চার নাম্বার আয়াতে আমরা বুঝতে পারলাম আমার নামাজ, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার কুরবানি, এই সব হবে কার জন্য? জোরে বলেন। আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত সময়ে চারটি গুরুত্বপূর্ণ আয়াতে কারিমা তেলাওয়াত করে একটা সার মর্ম বুঝাইলাম, আমাদের এই সব কিছু হবে একমাত্র কার জন্য? জোরে বলা লাগবে। রব্বুল আলামিন বলেছেন, পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন এক লক্ষ থেকে নিয়ে শ লক্ষ নবী রসুল প্রেরণ করেছি, এমন কোন নবী রসুল নাই যাদেরকে আমি পরীক্ষা করি নাই। সবাইকে দিয়ে আমি আল্লাহ পরীক্ষা নিয়েছি। পরীক্ষা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, কেউ উত্তীর্ণ হতে পারবে না। উল্লেখ্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি হলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন আল্লাহর বন্ধু। আপনি কি মনে করেন একজন মানুষ কি তাড়াতাড়ি বন্ধু হয়ে যেতে পারে? এই জোরে বলেন, পারে? পারে না। মুসলমান ভাইয়ের আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিলুল্লাহ বলা হয়, মানে আল্লাহর বন্ধু। খলিল মানে কি? আল্লাহর বন্ধু। কার বন্ধু? খলিলুল্লাহ মানে হলো আল্লাহর বন্ধু। আর আমাদের রসুল ওনাকে বলা হয় হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ অর্থ আল্লাহর বন্ধু। হাবিবুল্লাহ অর্থ কি? আল্লাহর বন্ধু। এখন আসেন একটা পার্থক্য আমি আপনাদেরকে বোঝাই। খলিলুল্লাহ এটার অর্থ আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ এটার অর্থ আল্লাহর বন্ধু। বাকি দুইটার মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। সুবহানাল্লাহ পড়েন।
খলিল কাকে বলা হয়? খলিল হলো ওই পয়গম্বর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়ার জন্য যা কিছু করা লাগে উনি করতে রাজি। সুবহানাল্লাহ পড়েন। মানে আল্লাহর নবী খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে পাওয়ার জন্য যা কিছু করতে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা কিছু করতে রাজি। সুবহানাল্লাহ পড়েন। আর আমাদের নবীকে হাবিবুল্লাহ বলা হয়। হাবিব হলো ওই নবী যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্ধুকে পাওয়ার জন্য যা কিছু করা লাগবে তা করতে রাজি। সুবহানাল্লাহ পড়েন। তাহলে দেখেন দুইটা জিনিসের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য। এক নাম্বার পার্থক্য হলো যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে পাওয়ার জন্য যা কিছু করা লাগবে উনি করতে রাজি, এই জন্য উনি খলিল। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ উনি হলেন হাবিবুল্লাহ, আমার রসুলকে পাওয়ার জন্য আল্লাহর যা কিছু করা লাগবে আল্লাহ তা কিছু করতে রাজি আছে। সুবহানাল্লাহ বলেন। সূরা দুহা আল্লাহ বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। রব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ শোনো, আমি আমার বন্ধুকে জান্নাতুল ফেরদাউসে এমন কিছু দিয়ে দিব যে আমার বন্ধু অবশ্যই খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ, অবশ্যই খুশি হয়ে যাবে। মুসলমান ভাইয়ের আমার, তাহলে সংক্ষিপ্ত আলোচনায় খলিলুল্লাহ কাকে বলা হয়? ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, আল্লাহকে পাওয়ার জন্য যা কিছু করা লাগবে উনি করতে রাজি। সুবহানাল্লাহ পড়েন। আর হাবিবুল্লাহ, আমাদের নবী হাবিবুল্লাহ, আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য যা কিছু করা লাগবে আল্লাহ তা করতে রাজি। সুবহানাল্লাহ পড়েন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর খলিল হইলেন কিভাবে? কারণ আছে না নাই? কঠিন থেকে কঠিন পরীক্ষা ওনার দেওয়া লাগছে, বড় বড় পরীক্ষাগুলো দিয়ে তিনি আল্লাহর খলিল হয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। তাফসীরের মধ্যে উল্লেখ করেছে চারটা ওনার পরীক্ষা দেওয়া লাগছে। কয়টা? ছোট ছোট অনেকগুলো আছে, বিশেষ করে চারটা। কয়টা জোরে বলেন? এক নাম্বার পরীক্ষা, হাত লাগান। ওনার বয়স যখন ছিয়াশি বছর, কোনো সন্তানাদি হয় না। রব্বুল আলামিন ছিয়াশি বছর বয়সে ওনাকে একটা সন্তান দিলেন। সুবহানাল্লাহ পড়েন। কত বছর বয়সে? ছিয়াশি বছর বয়সে সন্তান দিলেন। আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে জানায় দিতে চান, ও বন্ধু, বৃদ্ধা বয়সে আপনি সন্তান পাইলেন, আমি আল্লাহ আপনাকে পরীক্ষা করতে চাই যে আল্লাহ আপনার অন্তরে আপনার মহব্বত বেশি নাকি আপনার সন্তানের মহব্বত বেশি, এটা একটু জানতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষার জন্য বলে দিলেন, এই মাসুম বাচ্চা আর তোমার স্ত্রী হাজেরা দুইজনকে নিয়ে মরুভূমিতে রেখে দিয়ে আসো। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর পরীক্ষা কত কঠিন। বৃদ্ধ বয়সে সন্তান পেয়েছে, এখন এই ছোট্ট সন্তান মাসুম সন্তানকে স্ত্রীকে নিয়ে মরুভূমিতে রেখে দিয়ে আসা লাগবে। যেমন সন্তান তেমন বাবা তেমন স্ত্রী। যখন এই দুইজনকে নিয়ে মরুভূমির ওইখানে রেখে দিয়ে আসলেন, দুইজনের লম্বা চওড়া কথা হয়েছে। বিবি হাজেরা পয়গম্বর ইব্রাহিমকে একটা কথাই জিজ্ঞাসা করেছেন, ওগো স্বামী আমার, আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, আমাদের কোনো দুঃখ নাই কষ্ট নাই, শুধু একটা কথা জানতে চাই, আপনার ইচ্ছায় কি আমাদেরকে রেখে যাচ্ছেন নাকি আপনার রব আমাদেরকে এখানে রেখে যাওয়ার নির্দেশ দিয়েছেন? পয়গম্বরের স্ত্রী বিবি হাজেরা বললেন, এখানে আমার ইচ্ছাই তোমাকে রেখে যাচ্ছি না, আমার রব বলেছেন তোমাদেরকে এখানে রেখে যেতে, তাই এখানে রেখে যাচ্ছি। দেখেন বিবি হাজেরা বললেন, আপনার রব যদি আমাদেরকে রেখে যাওয়ার কথা বলে তাহলে আমাদের আর কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ জোরে পড়েন। এইভাবে উনি বড় বড় চারটি পরীক্ষা দিয়েছেন। সন্তানকে রেখে আসলেন মরুভূমিতে, এরপরে নিজের হাতে তরবারির নিচে নিজের সন্তানকে ঢেলে দিলেন, এরপরে নিজেও আগুনের মধ্যে পতিত হলেন। হযরত জিবরাইল আমিনের মাধ্যমে আর একটা পরীক্ষায় উনি পরীক্ষা দিলেন, একেবারে চারোটা পরীক্ষায় তিনি এ পেলাম। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এত সময় সংক্ষিপ্ত সময়ের আলোচনায় একটা জিনিস বুঝাইতে চাইলাম, পরীক্ষা দেওয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? পরীক্ষা দেওয়ার জন্য সবাই প্রস্তুত? কারা প্রস্তুত হাত তুলতে? লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে দ্বীন ইসলামের জন্য কবুল করুন এবং হায়াতের শেষ সময় পর্যন্ত ইসলামী আন্দোলন করে যেতে পারে আল্লাহ পাক কবুল করুন। পড়ছে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।